ফোন থেকে আধার কার্ড আপডেট করার জন্য প্রথমে মাই আধার এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এবার এখানে লগ ইন করতে হবে। করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আধার নাম্বার লিখতে হবে, তারপর ক্যাপচা, তারপর লগ ইন উইথ OTP করলে এখানে একটা মোবাইল নাম্বার চাইবে, যেটা দিয়ে আধার কার্ড লিঙ্ক করা আছে, সেটা দিলে লগ ইন হয়ে যাবে। এরপর যেহেতু যে পিডিএফগুলো আমি এখানে আপলোড করবো সেগুলো 2 MB-র নিচে রাখতে হবে, তাই জন্য আমি প্লে স্টোর থেকেই কম্প্রেস ইমেজ নামে এই অ্যাপটিকে ডাউনলোড করে নিয়েছি। এরপর এখানে এরকম একটা ইন্টারফেস এসছে, এখানে আমি চুজ ফটোতে ক্লিক করব। এবার এখান থেকে অ্যালবাম থেকে আমি একটা ফটো চুজ করে নেব। আমি একটা ফটো চুজ করে নিয়েছি। এবার এটাকে 200 KB select করব। করার পরে এখানে কম্প্রেস করব। ওয়েট, এবার সেভ হবে। এটা সেভ হয়ে গেছে। এখানে উপরে যে লাল কালি এসছে সেভ। এবার এটাকে পিডিএফ করার জন্য, যেহেতু 2 MB-র নিচে করতে হবে পিডিএফটা আপলোড, তাই জন্য গুগলে যেতে হবে। গুগলে গিয়ে I love PDF বলে সার্চ করতে হবে। করার পর প্রথমেই যে লিঙ্কটা আসবে ওটায় ক্লিক করে ওই ওয়েবসাইটে ভিজিট করে JPG two PDF অপশানে যেতে হবে। তারপর ফটো সিলেক্ট করে পিডিএফ তৈরি করতে হবে। করার পরে আবার এই অপশানে আসতে হবে, আর ডকুমেন্ট আপডেট, এখানে ক্লিক করতে হবে। এবার এখানে অপশান থাকবে যে আমি কোন দুটো ডকুমেন্টস আপলোড করতে চাই, সেই দুটো ডকুমেন্ট পিডিএফ তো করাই আছে আমার, সেই দুটো আমি এখানে আপলোড করে দেবো। দেওয়ার পর ওকে করে দিতে হবে। করে দিলে হয়ে যাবে।